আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই জামাল, তুই বাসায় নাকি রে?
মাতবর চাচা, আপনি এই জায়গায়?
ওরে আল্লাহ রে, একবারে মনে হয় পৃথিবীতে নতুন আইছ, আমারে দেখা পুরা। তুমি সুদের টাকা দাও না, আর এই জায়গায় বয়া রইছ।
কি কোন চাচা, আপনার চালান দিয়া দিলাম, সুদের টাকা দিলাম, এখনো কি এর টাকা?
তুমি চালান দিছো ঠিক আছে, তুমি নিছো 20,000 টাকা, 20,000 দেওয়ান দরকার ছিল আরো 20,000 টাকা, তুমি দিছো 10,000 টাকা সুদ, আরো 10,000 টাকা কে দিব? তোমার বাপে দিব?
হাতে তসবির ছড়া আর মুখে আল্লাহর নাম, জান টাকা বিকালে দিয়া দিমু।
কথাটা যে মনে থাকে, বিকালে 10,000 টাকা দিয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাই রে হাই, কি একটা বদলা লইলাম, ভালো মতো কোপাই তারা না। এই জায়গা দিনই কোপ দেয়, এ জায়গা দি কোপ দে, এ জায়গা দি কোপ দে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকা, মুখে মুখে তো আল্লাহ আল্লাহ করতেছেন, কিন্তু লোকের আতাল তো সব কাইটা লাইতাছি, আমরা তো অনেক গুণ হইব।
তুই ওই জায়গা দি কাটবি গুণ হইব ঠিকই, আমি এই জায়গা দি সব কামে করতেছি না, সবে আর গুনাতে কাটাকাটি।
চাচা, আপনি একটা জিনিসও।
লা ইলাহা ইল্লাল্লাহ, কোপ দে কোপ দে কোপ দে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচা, এবার সুদের টাকাটা কম নিলে হয় না? আমার অনেক বিপদ।
কম বেশি উঠলো পরে, আগে কয়টা গান সুইটা দাও, আশেপাশে মানুষ আছে বুঝছো। লা ইলাহা ইল্লাল্লাহ। বাবু এবার যা দিছো দিছো, কালকে ভালো মতো সুদের টাকা দিলে আয়ো, নইলে কিন্তু খারাপ হয়ে যাবো, মানুষের আবার কইও নাই কিন্তু। আমি গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
শয়তান একটা মরেও না, মানুষের তো সুদ খায় আর জমিন রাখলে আতাল সব কাইটা ফালাইয়া দেয়। মরলে মসজিদে 50টা টাকা দিতাম।